তিনি আল্লাহ আমার ভাগ্যে কি থুইছে, আল্লাহ আমার কত কষ্ট দিছে। বিভিন্ন রকমের সমস্যা। আমার হাত ভালো ছিল, এখন এই হাত গুনা বারে বারে বাঁকো হয়ে গেছে, কোনো কাজকর্ম করতে পারতেছি না, শুয়ে থাকতে পারি না, বয়ে থাকতে পারি না। আমার ছেলে নাই, ভাই নাই, মা আছে আর আমি আছি। এত এই কানে ঘা হয়েছে, কান দুইটা কান আমার ছিদ্র হয়ে গেছে। আমি পরীক্ষা করে দেখছি, পরীক্ষার কাগজ আছে, এই কান ছিদ্র হয়ে গেছে। রাত দিন 24 ঘন্টা কান দেওয়া পানি পড়ে, কষ পড়ে, ব্যথা করে, এই জ্বালায় অসহ্য। আমার খুব কষ্ট হয়ে গেছে, পরিশ্রম করতে পারি না, পরিশ্রম করতে পারি না, আমি খাইতে পারি না, ঠিক মতো আমি খাইতে পারি না, টাকা পয়সার অভাব। আমি এই অভাবে আমি দিনগুলা কাটতেছি। সৃষ্টিকর্তা আল্লাহ আমার, তিনি আল্লাহ আমার ভাগ্যে কি থুইছে, আল্লাহ আমার কত কষ্ট দিছে। আমি এই কষ্ট করতেছি, এই কষ্ট আমার মানুষের কাছে চাইছি লজ্জা করে, আমার লজ্জা করে, শরম করে যে আমি আমার গায়ে বুড়া হয়ে যায়নি গিয়ে, আমার হাত পাও আমার পঙ্গু হয়ে গেছে। আমি আজকে আমার এই কষ্ট দুঃখ আমার আল্লাহ ছাড়া আমার কেউ নাই, আল্লাহ ছাড়া আমার কেউ নাই। এই টাকার অভাবে আমি করতে পারি না।
কয় টাকা লাগবে?
16-17টা পরীক্ষা দিছে, এখন কত টাকা যে লাগবো।